আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি লক্ষ্মীপুর।
আপনার নাম কি আপু?
তানিয়া।
তো আপনার বয়স কত?
আমার বয়স এই 20।
ও, 20 বছর।
হ্যাঁ।
তো প্রতিবেদনে আসছেন কি উদ্দেশ্য নিয়ে, আমার দর্শক একটু বলবেন?
হ্যাঁ অবশ্যই। আমার বিয়ে হয়েছিল, একটা বাচ্চা আছে ছোট। তো আমার স্বামী ভালো না হওয়ার কারণে আমার পরও ডিভোর্স হয়ে গেছে। তাই প্রতিবেদনে আসা যে ভালো একজন যদি মনের মানুষ পাই জীবন সাথী বানাবো, কারণ বাচ্চাটা নিয়ে চলতে ফিরে খুব সমস্যা হচ্ছে।
ও, অনেক কষ্ট করে প্রতিবেদনটা করছেন না?
হুম।
অনেক কষ্টে করে প্রতিবেদনটা করছেন।
হ্যাঁ।
তা আপনার ফ্যামিলিতে ইনকাম করে কে? ইনকাম করার মতো কোনো মানুষ আছে?
আমার বাবা ছিল, আমার বাবা মারা যাওয়ার পরে আমার ছোট বোনটা নিয়ে আমার মা থাকে, যা তো আমি এখানে আছি। হ্যাঁ, আমি ইনকাম করি।
কি করেন আপনি?
আমি টেলারিং মেশিন চালাই।
ও আচ্ছা। তো এই যে আপনি যে প্রতিবেদন করলেন, এটা তো প্রথমবার।
হ্যাঁ, আমি প্রথমবার, আমি কখনো আসিনি প্রতিবেদনে।
তে এই প্রতিবেদনে তো অনেক ভাইয়েরা আছে যে আগে বিবাহ করে, ওনারাও বিবাহ করতে আসে, এবং কি দেশ বিদেশ থেকে অনেক প্রবাসী ভাই যাদের একটু বয়স বেশি থাকে, এরকম মানুষ হলে আপনি চলবে?
আমার সমস্যা নাই, কারণ আমিও তো বিবাহিত, তাই না? আমার কোনো সমস্যা নাই। আমার কথা হচ্ছে যে ভালো মনের মানুষ যদি আমার ভাগ্যে মেলে, এটাই আমার যথেষ্ট।
আচ্ছা, তে এই যে আপনার সাথে যে যোগাযোগ করবে কিভাবে, আপনার কোনো নাম্বার আছে?
হ্যাঁ অবশ্যই নাম্বার আছে।
কি এটা কি ইমো নাম্বার নাকি বাটন মোবাইল?
না, বাটা মোবাইল।
আচ্ছা ঠিক আছে, তা আমি আমার দর্শকের উদ্দেশ্যে আপনার বাটন মোবাইলের নাম্বারটা দিয়ে দিব ভিডিওর স্ক্রিনে। যদি কোনো দর্শক আপনার সাথে কথা বলতে চায় এবং কি আপনার ফটোটা দেখে পছন্দ হয়, তাহলে আপনাকে ফোন দিবে, আপনি কথা বললেন।
হ্যাঁ। অবশ্যই।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।